ডিজিটালের যুগেও এখন দীর্ঘ লাইন ধরে আধার কার্ডের পরিচয়পত্র নিতে হচ্ছে। দীর্ঘ লাইন, সকাল থেকেই গ্রাহকরা দাঁড়িয়ে রয়েছেন রোদের মধ্যে, সে ছবি আপনারা দেখে বুঝতেই পারছেন। কিন্তু বর্তমানে ডিজিটাল যুগে আধার কার্ডের জন্য কেন এত লাইন? ডিজিটালি সব কাজ মুহূর্তের মধ্যেই, সেকেন্ডের মধ্যেই হয়ে যায়, কিন্তু তারপরেও কেন দীর্ঘক্ষণ ঘন্টার পর ঘন্টা একই জায়গায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের? এমনটাই যখন প্রশ্ন উঠছে তখন সংবাদকর্মীরা কিন্তু ছুটে যায় একেবারে অন স্পট, এবং সেখানে যে খবর পাওয়া গেছে তা রীতিমতো স্তম্ভিত করার মতো। কারণ বিকল কম্পিউটার, আর তার জন্যই একটি কম্পিউটার দিয়ে 36 জনের বেশি ডেটা যেহেতু এন্ট্রি করা সক্ষম নয়, তাই সেক্ষেত্রে একটি কম্পিউটার দিয়েই ধীরে ধীরে কাজ হচ্ছে। খোদ মহকুমা শাসক রাজুদেব দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষের সিরিয়াল নম্বর লিখছেন এবং দেখা যাচ্ছে সাধারণ জনগণ দিনের শেষে লাইনেই দাঁড়িয়ে রয়েছেন। ভোর 4টায় লাইনে দাঁড়ালেও আধার সংশোধনের কাজ করতে পারছেন না সোনামুড়ার জনগণ। দীর্ঘ 7 ঘন্টা অপেক্ষা করতে হয় শুধু লাইন পাওয়ার জন্যই। প্রতিদিন 36 জনের বেশি কাজ হয় না। ডিজিটাল india বন্ধ কম্পিউটার, আর তাতেই এবার লাইন দেখলে মনে হবে যেন ভোট প্রদান কিংবা রেশন সামগ্রী নেওয়ার জন্য এই লাইন। কিন্তু বাস্তবতা হলো নাগরিকদের জরুরি নথিপত্র ঠিক করার যে লাইন, তা সোনামুড়া অফিস টিলার 36 জনের বেশি হলে করা যাবে না। আর তাতেই কিন্তু সকালে সূর্য উদয়ের আগেই মানুষের ভিড় জমছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো একবার।
4-5 দিন ধরে ঘুরতে আসছি সোনামুড়া এসডিএম অফিসে আধার কার্ড আপডেট করার জন্য, কিন্তু বার্থ সার্টিফিকেট অনলাইন লাগে, যার কারণে আমি বারবার এখান থেকে ফিরে যাইতে আসছি। আজকে আইছি 5:30, 5:30 আসার পরও আমি 18 নম্বর সিরিয়ালে পড়ছি। এখানে মেশিন নষ্ট, একটা মেশিনে কাজ চলছে, এই জন্য 18 জন পুরুষ 18 জন মহিলা নিতে আছে। কাঠালিয়া থেকে অনেক দূর দূর থেকে গাড়ি রিজার্ভ করে আইয়ে ভোরে আইয়ে সেরও সিরিয়াল পায় না, যার কারণে মানুষের হয়রান হইয়া এখান থেকে আবার ফিরে যেতে হয়।
সকাল 5:30টার সময় আপনি আইছেন এখানে?
হ্যাঁ, 5:30টার সময় আইও আমি 18 নম্বর সিরিয়াল পাইছি।
এই।
পুরুষ 18।
আপনারা শুনলেন তিনি ঠিক কি বললেন। সকাল 5:30টায় এসেও তিনি 18 নম্বর পেয়েছেন, আর একদিনে 36 জনের বেশি সেখানে কাজ করা যায় না, বা 36 জনের বেশি সেখানে আধার কার্ড আপডেট হয় না, কারণ মেশিন নষ্ট। কর্তৃপক্ষ জানেন যে কম্পিউটার নষ্ট, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয় সমস্ত কাজ ফেলে, কিন্তু সেই জায়গায় কেন সেই বিকল কম্পিউটার সারাই করা হচ্ছে না, আর তাতেই দুর্ভোগ পোহাতে হচ্ছে এবার সাধারণ মানুষকে। প্রশ্ন কিন্তু উঠছে। এবার দেখার বিষয় সংবাদ সম্প্রচার হওয়ার পর কতটা নড়ে চড়ে বসে তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।